সুপ্রভাত বন্ধুরা, আজ ছাব্বিশ নভেম্বর মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। খালিস্তানি নেতা নিজ্জর হত্যায় অভিযুক্ত চার ভারতীয়ের বিচার শুরু করল কানাডা। ভারতের প্রবল আপত্তি সত্ত্বেও বিচার প্রক্রিয়া শুরু হলো প্রাথমিক তদন্ত ছাড়াই। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের আঠারোই জুন কানাডার ব্রিটিশ কলম্বিয়া একটি গুরুদুয়ারার সামনে খালিস্তানি নেতা গুজ্জরকে খুন করা হয়। এরপরেই নিজ্জর হত্যাকাণ্ডে ভারতের ভূমিকা রয়েছে বলে অভিযোগ তোলে ট্রুডো সরকার। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ভয়ঙ্কর দিকে মোড় নিতে চলেছে। এই যুদ্ধে সম্ভবত সরাসরি জড়িয়ে পড়ল পশ্চিমী বিশ্ব তথা ন্যাটো। ব্রিটেনের দেওয়া স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালালো ইউক্রেন। প্রাণ হারালেন রুশ জেনারেল এবং উত্তর কোরিয়ার পাঁচশো সেনা। গত মঙ্গলবারই আমেরিকার দেওয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছিল ইউক্রেন, ধ্বংস করেছিল রাশিয়ার এক সেনা ছাউনি। ইসরায়েলকে পাল্টা জবাব দিল হিজবুল্লাহ। ইসরায়েলের সেনা ঘাঁটি লক্ষ্য করে দুশো পঞ্চাশ মিসাইল ছুড়ল এই গোষ্ঠী। দেশে হিংসার আগুন, টেলর সুইফটের কনসার্টে নাচছেন কানাডার প্রধানমন্ত্রী ট্রুডো। ভিডিও ঘিরে নিন্দার ঝড় আন্তর্জাতিক দুনিয়ায়। উরুগুয়ের রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হলেন বাম জোটের প্রার্থী ইয়ামান্ডু ওরসি। আমেরিকার সেনা বিভাগে অনিশ্চিতের কালো মেঘ। ট্রাম্প হুকুমে মার্কিন সেনার চাকরি হারাতে চলেছেন রূপান্তরকামীরা। বর্তমানে মার্কিন সেনাবাহিনীতে কাজ করছেন প্রায় পনেরো হাজার ট্রান্সজেন্ডার। পৃথিবীর প্রাচীন বর্ণমালার সন্ধান মিলল সিরিয়াতে। সিরিয়ার প্রত্নতাত্ত্বিকদের দাবি মতো তাঁদের আবিষ্কৃত এই বর্ণমালার লেখা মানব ইতিহাসের প্রথম দিকের ভাষার বিকাশ সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গির সূচনা করবে। বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। এবারের কপ টোয়েন্টি নাইন বিশ্ব জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত হলো আজারবাইজানের বাকু শহরে। এবারের মূল লক্ষ্য ছিল বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী গ্রিন হাউস গ্যাস নিঃসরণ হ্রাসে নিম্ন আয়ের দেশগুলিকে সহায়তা করার জন্য তহবিল বাড়ানো। তাই বিশেষজ্ঞরা এটিকে ফাইন্যান্সিয়াল কপ বলেও দাবি করেছিলেন। সম্মেলনের মূল স্থল ছিল অত্যাধুনিক এক ইনডোর স্টেডিয়াম। হলো চোখ ধাঁধানো নানা অনুষ্ঠান, কিন্তু সম্মেলনের প্রাপ্তি নিয়ে মুখে কুলুপ সব দেশেরই। আসছি দেশের খবরে। এবার বদলে যাবে সকলের প্যান কার্ড, কিউআর কোড জুড়বে, সিদ্ধান্ত হলো নরেন্দ্র মোদী মন্ত্রিসভার বৈঠকে। মণিপুরে এখনই খুলছে না স্কুল, ইন্টারনেট পরিষেবাও বন্ধ। অশান্তির আবহে বাড়ল নিষেধাজ্ঞার মেয়াদ। সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষতা শব্দ দুটি বহাল রাখল সুপ্রিম কোর্ট। সোমবার শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি পি ভি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছেন, অনুচ্ছেদ তিনশো আটষট্টি অনুসারে সংবিধান সংশোধন করতে পারে সংসদ, তবে সেই সংশোধনী অবশ্যই সংবিধানের মূল কাঠামো বা বেসিক স্ট্রাকচারের অনুসারী হতে হবে।
দিল্লি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলে জোর ধাক্কা খেল এবিভিপি। ভারতের ন্যাশনাল স্টুডেন্টস ইউনিয়ন বিজয়ী হয়ে সভাপতি এবং যুগ্ম সম্পাদকের পদগুলি সুরক্ষিত করেছে। দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে এসএফআইয়ের সর্বকালের সেরা পারফরম্যান্স। আইএসের অভিনন্দন সাবি দু হাজার ছশো পঁচানব্বই, এআইএসের আয়ুষ তিন হাজার ছশো পঞ্চাশ, এসএফআইয়ের স্নেহা আট হাজার আটশো ছয়, এসএফআইয়ের অনামিকা পাঁচ হাজার ছশো ছিয়াত্তরটি ভোট পেয়েছেন। উত্তরপ্রদেশের মিরাটে এক যুবককে মারধর, নগ্ন করে জয় শ্রীরাম বলতে বাধ্য করার অভিযোগ উঠেছে, যদিও পুলিশ এই অভিযোগ অস্বীকার করেছে। আন্দামানে মাছ ধরার ট্রলার থেকে ছ হাজার কেজি নিষিদ্ধ মাদক উদ্ধার করেছে উপকূলরক্ষী বাহিনী। এত বড় বিপুল পরিমাণ মাদক উদ্ধারকে বড় সাফল্য হিসেবেই দেখা হচ্ছে। ওই ট্রলার থেকে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা সকলেই মায়ানমারের নাগরিক। ভারত এবং উপকূলবর্তী অন্য কয়েকটি দেশের উদ্দেশ্যে মাদকবাহী ট্রলারটি আসছিল বলে মনে করছেন আধিকারিকেরা। দিল্লিতে দূষণের মাত্রা কমেছে, তবে এখনই সেখানে যানবাহনের যাতায়াত নির্মাণ নিয়ে বিধিনিষেধ শিথিল করছে না সুপ্রিম কোর্ট। সোমবার শীর্ষ আদালত জানিয়েছে, দিল্লিতে দূষণ নিয়ন্ত্রণের জন্য সর্বোচ্চ পদক্ষেপ গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যান বা জিআরএপি চার চালু থাকবে। এখন রাজ্যের খবর। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে চাঞ্চল্যকর মোড়। অর্পিতার জামিন মঞ্জুর হওয়ার সাথে সাথেই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ সন্তু গঙ্গোপাধ্যায়কে গ্রেপ্তার করল সিবিআই। দফায় দফায় জেরা শেষে সোমবার সন্ধ্যায় প্রভাবশালী এই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় এই তদন্তকারী সংস্থা। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে আদালতে হাজির করাতে চেয়ে সোমবার আবেদন করেছে সিবিআই। একই সঙ্গে হুগলির বহিষ্কৃত তৃণমূল নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়কেও আদালতে হাজির করানোর আবেদন জানানো হয়েছে। আজ সিবিআইয়ের বিশেষ আদালতে তাঁদের হাজির করানো হবে। তৃণমূলে যুবরাজের ডেপুটি সিএম হওয়ার স্বপ্নভঙ্গ, অভিষেকের কাজের গণ্ডিও বেঁধে দিলেন মমতা। সোমবার তৃণমূলের জাতীয় কর্মসমিতির মিটিংয়ে সব জল্পনার অবসান, আর সেখানে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দিল্লির রাজনীতি সংক্রান্ত বিষয়ে কথা বলবেন বলে সিদ্ধান্ত। পৌষমেলা হবে পূর্বপল্লীর মাঠে। ঐতিহ্যবাহী পৌষমেলা তার চেনা আবহ ফিরে পাবে এবার চার বছর বাদে। স্বাভাবিকভাবেই স্বস্তির বাতাস বইছে শান্তিনিকেতন জুড়ে। স্কুলে দুষ্টুমি করার অভিযোগে সপ্তম শ্রেণীর এক ছাত্রকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল সরকারি অনুদানপ্রাপ্ত এক উর্দু মিডিয়াম স্কুলের ম্যানেজিং কমিটির সেক্রেটারির বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় ওই ছাত্র এখন ভর্তি হাওড়া জেলা হাসপাতালে। আহত ছাত্রের পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হাওড়া থানার পুলিশ। চলন্ত ট্রেনের ওপর ছিঁড়ে পড়ল হাই ভোল্টেজ ইলেকট্রিক তার। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল বালুরঘাট কলকাতা তেভাগা এক্সপ্রেস। সোমবার ঘটনাটি ঘটে বালুরঘাট ব্লকের বোল্লা গ্রাম পঞ্চায়েতের পোলানপুরে।
শেষে খেলার খবর। ভারতের ডি গুকেশ সোমবার সিঙ্গাপুরের রিসোর্টস ওয়ার্ল্ড সেন্টোসাতে ফিদে বিশ্বকাপ দাবা চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশের প্রথম রাউন্ডে বর্তমান চ্যাম্পিয়ন চীনের ডিং লিরেনের কাছে পরাজিত হয়েছেন। সান জোসে রাজ্য ট্রান্সজেন্ডার মহিলা ভলিবল খেলোয়াড় ব্লেয়ার ফ্লেমিংকে মাউন্টেন ওয়েস্ট কনফারেন্স টুর্নামেন্টের পাশাপাশি মৌসুমের বাকি অংশে স্পার্টানদের হয়ে খেলার অনুমতি দিয়েছেন সেই দেশের এক বিচারক। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।